আল্লাহ রাব্বুন আলামিন বলেন লা তাখদুহু সিনাতু ওয়ালা ঘুম নাই তন্দ্রা নাই কার ঘুমানো না তন্দ্রা ও জান্নাত তন্দ্রা কারে কয় জি জিমটি জিমানি যাই বলেন আপনারা বুঝে নিয়ে ওই যে বসে বসে এরকম এরকম করে আল্লাহ ওরকম করেন না ঘুমো নাই তন্দ্রা হযরতে মুসা বলছিলেন যে আল্লাহ তুমি নাকি ঘুমাও না মুসা আলাইহিস তো খুব আদরের নবী আল্লাহ পাকের খুব আদরের নবী দারুন আদর আল্লাহ পাক বলছেন মুসা আমি তোমারে আমার জন্য বানাইছি সুবহানাল্লাহ কোরআন শুনবে আছে আল্লাহ পাক বলছেন মুসা আমি তোমারে আমার জন্য বানাইছি তোমাকে যখন তোমার মা দরিয়ায় ভাসায় দিয়েছিল আমি তোমার বাক্সর দিকে তাকাই সুহান আল্লাহ আল্লাহ যদি বলেন আমি আমার জন্য বানাইছি সুতরাং হজরতে তিনি বলছেন আল্লাহ পাখে খুব আদরে নবিত আল্লাহ তুমি নাকি ঘুমাও না আল্লাহ কয় তুমি বিশ্বাস করো না হাজরত মুসাল্লা বললেন আল্লাহ অবশ্যই বিশ্বাস করো তবে বুঝিনা বিষয়টা কি বুঝি না কেমনি না ঘুমাই পারে বুঝি না আল্লাহ ঠিক আছে তুমি যখন বিশ্বাস করছো তখন আর অসুবিধা বিশ্বাস না করলে বুঝি হচ্ছিল আল্লাহ ঠিক আছে বিশ্বাস যখন করো আমি বুঝাই দেবো নিয়ে আসো এক গ্লাস পানি এক গ্লাস পানি নিয়ে আসে দাঁড়ায় থাকো হুসার সাল্লামকে আল্লাহ বললেন পানি নিয়ে দাঁড়ায় থাকো আর ঘুমের আল্লাহ করলেন মুসারে দর। মুসালামের ঘুম এসে গেল ঘুমের আমি যে হাতটা শিথিল হয়ে গ্লাসটা পরে ভেঙ্গে চুরমার হয়ে গেল হাজরাতে মুসালাম ভয় পেয়ে গেলেন আল্লাহ পাক শোনায় দিলেন ভয়ের কোনো কারণ নাই একটা পরীক্ষার জন্যই দিলাম তোমার বোঝার জন্যই দিলাম তুমি যেমন এক গ্লাস পানি নিয়ে একটা গ্লাস নিয়ে এক মুহূর্ত দাঁড়াতে পারলে না ঘুম আসলো আর হাত থেকে পড়ে গ্লাসটা ভেঙে গেল তুমি বুঝে নাও তুমি জেনে রাখো তোমার আল্লাহ আমিনের হাতের মুঠার মধ্যে রয়েছে আল্লাহ যদি ঘুমায় যান এই পৃথিবীর আকাশ এবং জমিনের সব ট্রাফিক কন্ট্রোল আল্লাহ পাক নিজেই করেন যদি তিনি ঘুমায় যান সব শেষ হয়ে যান বাংলাদেশে কি হচ্ছে পৃথিবীর কোথায় কি হচ্ছে তা আল্লাহ দেখছেন না চিল্লায় বলো দেখছেন না সে আল্লাহ রব্বুল তিনি পরিষ্কার করে বলছেন যারা নাকি মোমেন বান্দা তারা অহংকারী হয় না ক্ষমতায় থাকুক ক্ষমতায় না থাকুক কোন অবশ্য কোন অবস্থাটি অহংকারী হতে পারে না আল্লাহ পাক শোনায় দিয়েছেন যারা অহংকার করে তাদেরকে পরিষ্কার করে বলেছেন ওয়ালা তামসিফিল আরদি মারহান ইননাকা নখরিকাল আরদা ওয়ালান্তা তগুলুল জিবালাতুলা ওয়ালা তামসিফিল আরদি মারহান খবরদার আমার জমিনের উপরে অহংকারের পদে হেঁটো না দেখছেন না কত আছে অহংকার করে হাঁটে জমিনের উপরে জুতা হাঁটতে থাকে তুমি কি তোমার পদাগাত দিয়ে আমার জমিন জমিনদারে ভাটায় দিতে পারবা বলেন পারবে যদি শক্তি থাকে তাহলে তোমার ঠ্যাং বাঙবে মাটির কিচ্ছু তুমি আমার এই জমিনটাকে ধসাই দিতে পারবে না আর জীবালা তুলা আর পাহাড়ের উচ্চতা লাভ দিয়ে তুমি ছড়াই যেতে পারবে না আমার জমিনও ফাটাইতে পারবে না লাথি দিয়া লাভ দিয়ে পাহাড়ের উচ্চতা ছাড়াইতে পারবে না এত লাভ কেন কম লফাও শক্তি কম দেখাও আল্লাহ আলামিন আবার বলেন ওয়াই বাহাদুর আল্লাহর বান্দা যারা সত্যিকালের বান্দা যারা তারা দুনিয়ার বুকে বিনয়ের সাথে হাঁটে মাথা নিচু করে বিনয়ের সাথে হাঁটে আল্লাহর প্রতি ইমানের সব বড় লাভ হচ্ছে আত্মমর্যাদা সম্পন্ন বানায় ইমান তাকে বিনয় এবং বিনম্র বানায় অহংকারী বানায় না আর অহংকার করে তুমি চাবা কই কদ্দুর ক্ষমতা তোমার আল্লাহ কোরআন শরীফের বহু আয় দিয়ে এ কথাগুলি বলেছেন আর এটা কেন দুই তিন নম্বরে আল্লাহর উপর ইমান আনার আমি কি বলতেছি বলেন তো দেখি ফায়দা আল্লাহর উপরে ইমান তিন নম্বরের ফায়দা হলো মোমেন ব্যক্তির মধ্যে বীরত্ব এবং নির্ভীক ভাব তার মধ্যে এসে যায় সে নিজে মুজাহিদ সে বীর সে কাপুরুষ নয় কাপুরু আল্লাহর উপর ইমানের কারণে বীরত্ব এবং নির্ভীকতার প্রশিক্ষণ তার মধ্যে তৈরি হয়ে যায় কারণ মানুষের সবচেয়ে বড় ভয় হলো মউতে বলেন তো দেখি বড় ভয় কিসের বলেন সবাই আর যারা বললেন না তারা তাদের মৌতের কোন ভয় নেই মৌতের ভয় আছে কি না আছে কিন্তু ভয় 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 করে করে যাবেন তো করা যায় যায় এড়ানো যেটাকে এখন মৃত্যুকে ভয় করে আপনি কি এড়াইতে পারবেন পারবেন আল্লাহ পাক বলছেন মোমেন নির্ভীক হবেন বীরত্বে পরিপূর্ণ হবে পুরুষ হবে না মৌতের ভয়তে পালায় বেড়াবে না আল্লাপ বলছেন কুল মরণ থেকে পালাও তুমি মরণ তোমায় লইবে ঘিরি যদিও সুদূর আকাশ পানে লুকা লাগিয়ে সিঁড়ি এ মহারগের চিকিৎসক নাই নাই সে ঔষধ জগতে খুঁজিয়া কাতর হইলে কি হবে পারিবে না তারে ফিরাতে মৃত্যু যখন তোমার এসে যাবে তোমাকে মৌতের হাত থেকে কেউ রেহাই দিতে পারবে না মৃত্যু তোমার হবে সুতরাং মউত যখন হবে তখন তাকে ভয় করে তো কোনো লাভ নাই আর মৃত্যু কোথায় হবে কখন হবে আমরা কেউ জানি না জানেন কমা তাদরি নাফসুম আইয়ে আর দিন তামুত কোন মাঠে কোন ময়দানে কখন মৌত হবে কারো জানা নাই এই গত নভেম্বর মাসের শেষ দিকে আমি লন্ডন সফর করেছিলাম এক ভাইয়ের কাছে শুনলাম আমি অবাক হয়ে গেলাম তিনি পত্রিকায় দেখে আমাকে বলেছেন এক লোক আটতলা থেকে আটতলা বিল্ডিং এর সাধুর উপর পড়ে গেছে আটতলা বিল্ডিং এর সাধুর উপর থেকে পড়িয়া তার কিচ্ছু হয়নি হাত পাও ভাঙে নাই মরেও না খালি কিছু চামড়া টামড়া ছিঁড়ে গেছে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স আসছে অ্যাম্বুলেন্সে তাকে নিয়ে গেছে হসপিটালে নিয়ে যাবে চামড়াগুলো সেলাই করে দেওয়ার জন্য অ্যাম্বুলেন্সে উঠাইয়া তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স আসছে দরজা যেভাবে লাগাইছে দরজাটা ভালোভাবে লাগে নাই দেখেন নাই মাইক্রোবাসে বা অ্যাম্বুলেন্সে অনেক সময় দরজা এরকম মারে মারার পরে অনেক সময় লাগে না যার জন্য ড্রাইভার বলে যে দরজাটা ভালো করে লাগায় নেন ঠিক না দরজাটা ভালো করে লাগে নাই সামনে চলতে গিয়ে এই গাড়িটার ব্রেক কষতে হয়েছে ড্রাইভারের কোনো কারণে যেই না ব্রেক কষেছে আর অমনি দরজা যেটা লাগছিল না ভালো করে দরজাটা খুলে গেল আর রুগীটা আটতলা কাছে পড়ছিল ওইটা ছিল পাশে সে সিটকে গিয়ে রাস্তায় পড়লো আর একটা বাস সামনের থেকে এসে মাটিতে তাকে চ্যাপটা করে দিয়ে চলে গেল শুনিয়া আমার মুখ থেকে বেরিয়ে গেল আল্লাহ আকবর বলেন আল্লাহ আকবর আল্লাহ পাকের কি প্রচন্ড ক্ষমতা কি ইচ্ছা তার মৃত্যুর জন্য সময় লাগবে জায়গাও লাগবে দুটো জিনিস এক হতে হবে আল্লাহর যাকে যে মৃত্যু দিবেন মৃত্যুর জন্য সময় এবং জায়গা দুটোর কম্বিনেশন হতে হবে আটতলা থেকে পড়বে ঠিক কিন্তু মরবে না আজরাইল অপেক্ষা করতেছে রাস্তায় বাস আসবে যখন আটতলা থেকে পড়লো অবিশ্বাস্যভাবে লোকটা বেঁচে গেল আর হসপিটালে তার যাওয়া হলো না গাড়ির দরজা খুললো রাস্তা দিয়ে পড়লো আজরাইল দ্রুত তার কাম সেরে চলে গেল সুতরাং মোমেন্ট ব্যক্তি আল্লাহর ইমান কারণে মনোবল সৃষ্টি হয় কাপুরুষ পুরুষ জীবনে কয়েকবার মরে সাইকেলের টায়ার বাস্ট হয়েছে শুনে বেহুশ হয় তারপরে ট্রাকের টায়ার বাস্ট হয়েছে শুনলে কানের তারা ফেটে যায় বোম্বা স্ফেস আওয়াজ শুনে হার্ট ফেল করে বাতিশে এদের দাগ শুনলে কোনো হুসি থাকে না এই হচ্ছে কাপুরুষদের কাজ আর ইমানদার ঈমানদার ব্যক্তি এগুলি পরোয়া করে না তার জানা আছে যে আমার নির্ধারিত সময়ের এক মুহূর্ত এক আমার মৌত হবে না তো মৌর যখন আমার জন্য অবধারিত দুনিয়ায় আসছি যখন মৌর যখন হবেই সেই মৌত বিড়ালের মতো হোক তা কি পাতিশিয়ালের মতো হোক চান আমি তো বলি যে বিড়ালের মতো পাঁচ শত বছর পাঁচ মিনিট বাঁচুন মির্জা ফরের মতো পঞ্চাশ বছর বেঁচে থাকায় লাভ নাই খালিদ খালিদের মতো সিরাজ মতো বেঁচে থাকুন বসেন আপনারা যদি দাঁড়ায় যান তাহলে আমি করব কি বসেন বসেন সেই সেই জন্য জীবনকে কেন অনন্ত সুখময় জীবনের উৎসর্গ করে দেব না যা আল্লাহর কাছে পাওয়া যাবে কেয়ামতের দিন দেখেন মৃত্যু হওয়া উচিত মুসলমানদের শাহাদাতের মৌত হওয়া উচিত কি মৌত হওয়া উচিত আল্লাহকে আজকে প্রাণ খুলে বলি আল্লাহ জীবন তো নিবাই সুতরাং জীবন যখন নিবা মৌরটা শাহাদাতের বোধ তুমি আমাদের দান করে দিও কাপুরুষের মতো মরতে চাই না শাহাদাতের মত চাই সুমান আল্লাহ বলেন আমিন বলেন মোমেন ব্যক্তি তার বড় ফায়দা সে সাহসী হয় সুমান আল্লাহ বলেন দেখেন বোহারি শরীফের হাদিস যুদ্ধের জন্যে বদরের যুদ্ধ হুযুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈন্যদেরকে রিক্রুট করছেন কিন্তু কথা বলতে গিয়ে রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু দাওয়াত দিচ্ছেন কিন্তু মনে মনে চিন্তাও করছেন যে সামান্য কিছু লোক অশ্বপতি কম এই জিহাদের অবস্থা তারা কিভাবে নেবে একজন যুবক সাহাবী দাঁড়ায় গেলেন তার নাম মিqdaদ রাদিয়াল্লাহু তাআলা যুবক এই পৃথিবীতে যুবকদের ইসলামের সব চাইতে অবদান কাদের যুবকদের অবদান সব চাইতে বেশি হজরত তিনি দাঁড়ায় গেলেন তিনি বললেন হাদিস হে আপনি আমাদেরকে নিয়ে চলুন

ইনহা হুনাকা অর্থাৎ হে আমরা বনি ইসরায়েলের মতো বলবো না শোনেন আমরা বনি ইসরায়েলের মতো বলবো না যে মুসা তুমি এবং তোমার আল্লাহ এই দুইজনে গিয়ে ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করো আমরা যাবো না আমরা বসে থাকবো এই কথা আমরা বলবো না আমরা মুসা সালামের উম্মত নই আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের উম্মত বরং আমরা বলবো

জীবনের পরোয়া তারা করেন নাই জীবনের পরোয়া করেননি হযুরসাল্লাল্লাহ হিউসাল্লাম দারুন ভাবে খুশি হয়ে গেলেন হজুর হেসিটেট ফিল করছিলেন যে এই সামান্য কিছু লোক অসর নাই পাতি নাই এতগুলি লোকের বিরুদ্ধে যুদ্ধ করতে যাবে যুবকের মুখে এই কথা শুনে হুজুর দারুণ খুশি হলেন আল্লাহর নবী বললেন কুম বিনা ইলা জেন্নতিন জেন্নতুন আরদুহা দু হা কারদি ও সাহাবীরা তোমাদের মনোভাব যখন এই তোমাদের মনুষ্যত্ব যখন এই চলো আমার সাথে বেহেশতের দিকে সেই জান্নাতের দিকে যে জান্নাত আল্লাহ আকাশ আর জমিনের চাইতে অনেক প্রশস্ত সুবহানাল্লাহ চলো আমার সাথে বেহেশতে সুবহানাল্লাহ চলো আমার সাথে জান্নাতে ফাকামা উমাইর বিন হামাম ওয়াকানা ইয়াকুলুত তামার হাজরাতে ওরমায়ের নামক একজন যুবক দাঁড়ায় গেলেন এবং তিনি হাতে কতগুলি খরমা ছিল সেই খরমাগুলি তিনি চিবোচ্ছিলেন রাসূল্লার বক্তৃতা শুনতে ছিলেন আর খরমা চাবাচ্ছিলেন খরমা চামা বিচি ফেলে দেন এভাবে করতেছেন হাতে কতগুলো খরমা। হাজরাতে ওমায়ের বলছেন অকলা বাহ অর্থাৎ আয় আজ আমাহু আয় হে রাসূল আপনি কি সুন্দর কথা বললেন আপনার সাথে লড়াই করতে যাব কাভেরদের বিরুদ্ধে সেই লড়াই করলে এমন যে ব্যস্ত হবে আকাশ আর খরমাগুলি আছে এই সমস্ত খোরমাগুলি খেতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে এত সময় ব্যস্ত যাওয়ার জন্য আমি তো তর সহ্য করতে পারবো না ফার্মা বিহিন্ন হাতের সব ফর্মা ফালাই দিলেন যুদ্ধে ঝাঁপায় পড়লেন অনেকক্ষণ কাফেরদের বিরুদ্ধে লড়াই করে হজরত ওমায়ের শাহাদাত বরণ করলেন রসোল্লা তার লাশের কাছে গিয়ে আঙ্গুল দিয়ে সারা করে বললেন ইন্নাকামিন আহলে হা ওমায়ের তুমি যেই বেহেস্তে যাওয়ার জন্য খোরমাগুলি খাওয়ার সময় পাচ্ছিলে না তাড়াতাড়ি করে খোরমাগুলি হাত দিয়ে ফেলে দিয়েছিলে আমি আল্লাহ রসোল আমি সাক্ষী দিচ্ছি অবশ্যই আল্লাহ সেই জান্নাত তোমার জন্য অবধারিত মোমেন্ট ব্যক্তি মোমেন্ট ব্যক্তি সে কখনো মৃত্যুর ভয়ে উদ্দেশ্য থেকে চুপ করে করে বসে থাকে না সে সে ভয় ভয় কাকে মৃত্যুর মৃত্যু হবে এবং আমার জন্যে বিশ্বাস রাখতে হবে আমার জন্যে যদি কোনো বুলেট এর উপরে আমার নাম লেখা থাকে পৃথিবীর সমস্ত মানুষ আমাকে পাহারা দিয়ে সেই বুলেট থেকে আমাকে রক্ষা করতে পারবে না আর যদি কোনো বুলেটে আমার নাম লেখা লেখ না থাকে সারা পৃথিবীর সমস্ত মানুষ বৃষ্টির মতো বর্ষণ একটি গুলিও আমাকে বিদ্ধ করতে পারবে না এটার নাম হলো ইমান এটার নাম কি এই ইমান পেলাম কোথায় কোথায় পেলাম কোরআন শরীফে কোথায় পেয়েছে আল্লাহ রাবুল আলমিন বলেন অনাহুম ভিতর রিনা বিহীমিন আহাদিন ইল্লা বিজনিল্লা একথা সুস্পষ্ট আল্লাহর অনুমতি ব্যতিরিক্ষে বান্দার কোনো ক্ষতি সাধন কেউ করতে পারে না জলে বলেন সুবাহান আল্লাহ কেউ কারো কোনো ক্ষতি করতে পারবে না যেটা ক্ষতি যদি কিছু থাকে কিস্মতে অর্থাৎ মোকদ্দার ছিল তকদির ছিল সেটাই হবে এর বাইরে কিছুই হবে না সুতরাং মোমেন ব্যক্তি সে সাহসী হবে সে কখনো চিন্তা করবে না মৃত্যুর ভয়ের উদ্দেশ্য হাসিলের হাসিলের জন্য হয় শরীরের পতন না হয় মন্ত্রের সাধন ডুয়ার আর ডাই সে আল্লাহর জন্য তার জীবন দিতে প্রস্তুত থাকবে কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ইন্নাম আল্লাহ হাশতরা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ানাহুম বিআন্না লাহুমুল আল্লাহ পাক বলেন আমি আমার মুমিনের জান আর মালকে আমি খরিদ করে নিয়েছি বিনিময়ে আমার বান্দাকে আমার জান্নাত দান করে দিয়েছি যরেকান সুবহানাল্লাহ মুমিনের জান আর মাল নিয়েছেন বিনিময় কি দেবেন জান্নাত দান করে দিবেন এটা হলো মোমেন্দে আল্লাহর প্রতি ইমান আনার জন্য তিন নম্বরের কোয়ালিটি চতুর্থ নম্বরে আল্লাহর উপর ইমান আনলে চার নম্বরের যে ফায়দাটা সে ফায়দা হচ্ছে আশাবাদ এবং মানসিক প্রশান্তি আল্লাহর প্রতি একটা নির্ভরতা এবং আশার সৃষ্টি হয়ে যায় সে কখনো নিরাশ হয় না কারণ একটা মানুষ পাপ করলো চুরি করেছে ডাকাতি করেছে জেনা করেছে হত্যা করেছে শয়তানি করেছে বদমাশি করেছে সব করেছে এখন শয়তানটাকে ওয়াসওয়াসা দিতে পারে সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তাকনা তুমির বান্দারে আমার রহমত থেকে निराश হয়ে যেও না আল্লাহর রহমত বান্দা তোমার গুনাহ কতটুকু তোমার গুনাহ যদি হয় পাহাড় সমান আমার রহমত আকাশ সমান তোমার গুনা যদি হয়ে যায় আকাশ সমান তাহলে আমার রহমত আমার আর সে আজিম কে সারাই গেছে বলুন সুতরাং মোমেনের মোমেন্ট বান্দার এই আশা থাকে গোনা মানুষে করি গোনা করা স্বাভাবিক আল্লাহ পাক বলেছেন যে ব্যক্তি গুনা করে আর এর এরপরে আমার কাছে মাফ চায় আমি তাকে ক্ষমা করে দেই মাফ করে দিই সে সুতরাং ইমানদার লোকদের আশা হয় দুরারোগ্য ব্যাধি তাকে ধরেছে সে হতাশ হবে না মরে যাওয়ার জন্য প্রতীক্ষায় সে সময় গুনবে না বরং তার মনের মধ্যে আশার সঞ্চার হবে আমার রোগ আল্লাহ ভালো করে দিতে পারেন পারেন না আমাদের জাতির পিতা কি নাম কি হাজর ইসালাম কোরআন শরীফের ভিতরে তার কথা আল্লাহ পাক কোর্ট করে দিয়েছেন আমাদের জাতির পিতা হজরাতিবাহিনাম বলেছেন

তখন আমাকে রোগ মুক্ত করে দেন আমার অসুর মুক্ত করেন সুতরাং দীর্ঘস্থায়ী কোন রোগ হয়েছে মোমেন হতাশ হবে না মোমেন হতাশ হবে না হতাশ হয় কেবল মাত্র কাফের হতাশ হয় কে মোমেন কখনো হতাশ হয় না হতাশ হয় ইমানের পরিপন্থী কাজ আল্লাহ পাক বলেছেন লা তুবির আমার রহমত থেকে মায়ুস হয়েও না দেখেন হাজরাত তাইউ আলাইসলাম কত বড় রোগ হয়েছে শরীর পোকায়ে ধরেছে জর্জরিত হয়েছে দুর্গন্ধ হয়েছে গ্রামের লোকেরা তাকে বের করে দিয়েছে স্ত্রী পুত্র परिजन সব চলে গিয়েছে এমন কি জিব্বায় যখন পোকা ধরল হযরত আইয়ুব আলাইহিস আল্লাহ রব্বুন আরাবীন এর দরবারে ফরিয়াদ করলেন আমি অসুস্থ হয়ে পড়েছি আমি রোগাক্রান্ত হয়েছি আর তোমার নাম রহমান রহিম তুমি আমাকে রোগ মুক্ত করো হাজরতাইব দরবারে আল্লাহ করলেন রব্বুল আরবীন সারা শরীরে পোকায় জর্জরিত হয়ে গেছে এখন আমার জিব্বায় পোকা ধরেছে গ। আমি তোমার কাছে ফরিয়াদ করি আমার জিব্বায় পোকা দিও না কারণ জিভটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকির আমি কি দিয়া করব হযরত আইয়ুব আলাইহিস আল্লাহ পাকের কাছে যখন এ ধরনের ফরিয়াদ জানালেন রব্বুল আলামিন তাকে তার রোগ করে দিলেন তার স্ত্রী পুত্র সব আল্লাহ রব্বুল আলমিন ফিরাই দিলেন সব সুতরাং ব্যক্তি কোরআন শরীফে সব আছে কোরআনের মতো শ্রেষ্ঠ আজের কে তা পৃথিবীতে আর শুধু বোঝার দরকার